প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি পেলভিক ফ্লোর এক্সারসাইজ নিয়ে কথা বলতে চাই। আমাদের দেশের বয়স্ক মহিলাদের একটি কমন সমস্যা হচ্ছে হাঁচি কিংবা কাশির সাথে প্রস্রাব ঝরে পড়ে, কিংবা কোনো ভারী জিনিস তুললে প্রস্রাব ঝরে পড়ে। এটাকে বলা হয় ইউরিনারি ইনকন্টিনেন্স, যেটা স্ট্রেস ইনকন্টিনেন্স। আবার অনেক সময় দেখা যায় যে প্রস্রাবের বেগ আসলে তাড়াতাড়ি বাথরুমে যাওয়ার প্রয়োজন বোধ হয় এবং বাথরুমে যেতে যেতেই কাপড়ে পড়ে যায়। এটাকে বলা হয় আর্জ ইনকন্টিনেন্স। এই আর্জ ইনকন্টিনেন্স কিংবা স্ট্রেস ইনকন্টিনেন্স, এই ধরনের অসুখগুলো সাধারণত কিছু কিছু ব্যায়ামের মাধ্যমেই নিরাময় করা সম্ভব। এই ব্যায়ামের যে নিরাময় করা সম্ভব, সেই ব্যায়ামকে বলা হয় পেলভিক ফ্লোর এক্সারসাইজ বা Kegel exercise. Pelvic floor exercise কি? আপনি সাধারণত আমরা যখন ডেফিকেশন বা পায়খানা করি তখন আমরা পায়খানার রাস্তাকে সংকুচিত এবং প্রসারিত করি। আপনি বসে আছেন কিংবা দাঁড়িয়ে আছেন, যে অবস্থায় থাকেন কিনা, কিংবা নামাজ শেষে আপনি জায়নামাজেও যদি বসে থাকেন, তাহলেও এই পেলভিক ফ্লোর এক্সারসাইজ করা সম্ভব। জিনিসটি খুবই সহজ। আপনার পায়ুপথকে কিছুক্ষণ সংকুচিত এবং প্রসারিত করার চেষ্টা করা, এবং আপনি যদি দেখেন যে প্রতিদিন 3 থেকে 4 বার আপনি যদি এই পেলভিক ফ্লোর এক্সারসাইজ, মানে পায়ুপথকে সংকুচিত করা এবং প্রসারিত করা, এটা যদি আপনি প্রতিদিন 2 থেকে 3 বার এবং প্রতিবারে যদি 20 থেকে 30 বার করেন, তাহলে আপনার পেলভিক ফ্লোর এক্সারসাইজ হয়ে যাবে। এবং এটি করতে খুব বেশি সময়ও লাগে না, সাধারণত 2 থেকে 3 মিনিটের সময় লাগে প্রতিবার এক্সারসাইজ করতে। যদি আপনি 18 বয়সের ঊর্ধ্বে মহিলা হয়ে থাকেন, তাহলে আপনি এই এক্সারসাইজ প্রথম থেকেই শুরু করতে পারেন। পেলভিক ফ্লোর এক্সারসাইজ করলে আপনার পেলভিক মাসেলগুলো স্ট্রং হবে এবং দেখা যায় যে যাদের বেশ কয়েকটি বাচ্চা হওয়ার পর এইসব ইউরিনারি ইনকন্টিনেন্স বা প্রস্রাব ঝরার সমস্যা থাকে, তারা যদি প্রথম থেকেই এই ব্যায়ামটা করতে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে এই প্রস্রাব ঝরার সমস্যা অনেকটাই কমে যায়। তারপরও যদি প্রস্রাব ঝরার সমস্যা থাকে বা হাঁচি কিংবা কাশির সাথে যদি প্রস্রাব ঝরে, তাহলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে সামান্য কিছু ওষুধের মাধ্যমেই এটির সমাধান দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।